আজ পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। এই নববর্ষকে সামনে রেখে প্রত্যেক বাঙালি মেতে ওঠে ভুরি ভোজে। কথায় আছে, বাঙালির রসনা তৃপ্তি হয় মাছে ভাতে। এই নববর্ষের মাছ প্রিয় বাঙালির রসনা তৃপ্ত করতে রাজ্যের মৎস্য মন্ত্রী সুধাংশু দাস সোমবার ঘোষণা দিয়েছিলেন, মহারাজগঞ্জ বাজারে Tripura Apex Fishery Cooperative Society লিমিটেডের উদ্যোগে ন্যায্য মূল্যে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করা হবে। কিন্তু আজ মহারাজগঞ্জ বাজারে গিয়ে দেখা গেল অন্য চিত্র। শুধুই ইলিশ মাছ এবং সার্ডিন মাছ বিক্রি হচ্ছে এই কেন্দ্রে। যে দামে বিক্রি হচ্ছে বাজারের সঙ্গে পার্থক্য নেই বললেই চলে। আটশো থেকে নশো গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে বারোশো টাকা প্রতি কিলো দরে। এক কেজি থেকে এক কেজি দুশো গ্রাম পর্যন্ত প্রতি কিলো তেরোশো টাকা দরে। এক কেজি দুশো থেকে এক কেজি দেড় কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে এক হাজার পাঁচশো টাকা কেজি দরে। গার্ডিন অর্থাৎ কোকিলা মাছ বিক্রি হচ্ছে এক কেজি দেড়শো টাকা দরে। প্রচার এবং বাস্তবে মিল না থাকায় অনেক ক্রেতা এসে ক্ষোভ প্রকাশ করে সাংবাদিকদের দেখে। তাদের বক্তব্য হলো, যদি শুধু ইলিশ মাছ বিক্রি করা হয় এবং তাও প্রায় বাজারের মূল্যে, তাহলে সব ধরনের মাছ পাওয়া যাবে বলে প্রচারের কি দরকার ছিল? Bureau report, Riddhi Network.